মাত্র 50 টাকা থেকে শুরু ফরক। সমরেশ ভাই, আজকে এই বছর ঈদের কালেকশন হিসেবে ভাইরাল কিছু ডিজাইন নিয়ে ইনশাল্লাহ পুরা দোকানে অ্যাভেলেবেল ডিজাইন এরকম ভাইরাল পার্টি ফ্রক পেয়ে যাচ্ছেন। কতটুকু কিরকম ভাবে মাল আছে আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এই একটা মালেরই স্টক এত।
এই যে নিমার স্ট্রাইক, একটা মারে একটা স্ট্রাইক, এই যে আরেকটা মালে আরেকটা স্ট্রাইক, এই যে আরেকটা মালে আরেকটা স্ট্রাইক, এই যে দেখেন প্যান্ট, হ্যাঁ স্টক, এই যে পার্টি ফ্রকের ড্রেস, হ্যাঁ লুজ ফ্রকের, এই যে এখানে আরেকটা ড্রেস, এই যে দেখেন, এই যে দেখেন এখানে পর্যাপ্ত, দেখেন এখানে হাজার হাজার পিস আমার এখানে স্টক করে রেখেছি।
ওকে, এগুলো দেখেন এই প্যান্টের কি পরিমাণে স্টক। আর এগুলো সব প্যান্ট স্টক রাখা, এগুলো সব হচ্ছে এই যে লুজ ফ্রক না, লুজ ফ্রক। ওকে, আচ্ছা আচ্ছা, মানে তৈরি করে স্টক করে রেখেছেন।
এখন আসলে যত হাজার পিস চায় তত হাজার পিস মদিনা গার্মেন্টস দিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা হচ্ছেন প্রস্তুতকারক।
এই যে দেখেন, জি আমরা অবশ্যই প্রস্তুতকারক। এই যে দেখেন, এই দেখেন, জি জি বসে।
মদিনা গার্মেন্টস মূলত হোসিয়ারি পোশাক তৈরি করে। আচ্ছা, এটা কয় টাকা?
এবার এটা 4 5 6, 4 5 6, তিনটা গ্রুপে তিনটা প্রাইস আছে, সবসময় চলে আসছে।
4, 5, 6, তিনটা গ্রুপে তিনটা প্রাইস।
এটা হলো নুডলস প্যান বলে, কেউ ডিভাইডার বলে, তো যেভাবে যে আকারেই বলুক না কেন এটা রেট মদিনা গার্মেন্টস এক সবচেয়ে কম রেটে দিয়ে থাকে মাত্র 16 টাকা। তারপরে দেখেন 4 কোয়ার্টার, এটা তো বড় ছেলে মেয়েদের, এই দেখেন বড় বড় ছেলেদের এই 4 কোয়ার্টার চলে আসছে। এই যে আরো একটা মাল, এটা মাত্র 30 টাকা। তারপর দেখেন আরেকটা নিমা নিয়ে আসছি এবার নতুন আঙ্গিকে, এই যে সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা, 12টাই কালার, রেট এটা মাত্র 25 টাকা।
সব টপসের কালেকশন দেখেন দর্শক, সব টপস, কি পরিমাণে টপস।
সব টপস কালেকশন দেখেন, টপস।
হ্যাঁ,
দেখেন এই যে টি শার্ট, পোলো শার্ট, মানে যা বুঝায় আর কি একটা দোকানদারি করতে যা কিছু লাগে। দেখেন, দেখছেন কি অবস্থা, এই মানে 4 কোয়ার্টার 3 কোয়ার্টার সব স্টক।
আচ্ছা, মানে এত স্টক হচ্ছে আপনার 3 কোয়ার্টার প্যান্ট, এত স্টক করেন, এগুলো বিক্রি করবেন কয় বছর বয়সে ভাই?
এই দেখেন 3 কোয়ার্টার প্যান্টের স্টক। ভাই এগুলা আমাদের যে স্টকটা আপনি দেখতেছেন, যা প্রোডাকশন হচ্ছে ওগুলা ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যেই আমাদের প্রোডাকশনে আমরা দিয়ে তুলতে পারি না।
জি, আপনার দোকান ভর্তি প্রচুর প্রচুর কালেকশন, সব রেডিমেড হোসিয়ারি আইটেম।
এটা ভাই অ্যাকচুয়ালি আল্লাহ তাআলার অশেষ নিয়ামত যে আল্লাহ তাআলা আমাকে A to Z item নিয়ে দোকানটা সাজানোর তৌফিক দান করছেন।
আচ্ছা, এখানে আপনাদের জিরো বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের ছেলে মেয়েদের কালেকশন রয়েছে।
আমার এখানে 5 টাকা থেকে শুরু করে একেবারে বড়দের 500-1000 টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের পোশাক ইনশাআল্লাহ আমার দোকানে পাওয়া। সবসময় জানেন, সারা বাংলাদেশের পাইকার ভাইয়েরা জানে মদিনা গার্মেন্টস নিজেই প্রস্তুত করে থাকে এবং নিজেরাই সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে আমরা সেল করে থাকি।
নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের সব থেকে বড় হোসিয়ারি পোশাকের পাইকারি মার্কেট, মূল প্রস্তুতকারক মদিনা হোসিয়ারি অ্যান্ড গার্মেন্টসে। তো আজকের ভিডিওতে আমরা ভাইয়ের সাথে কথা বলবো এই ঈদে মাত্র 10, 12, 15, 20 হাজার টাকা পুঁজি নিয়ে যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। A to Z ভিডিওতে আমরা অনেক ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওতে থাকবে স্পেশালি কিছু অফার। তো ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
আমি সবসময় একটা ভাইরাল জিনিস দিয়ে শুরু করি, সেটা হলো 5 টাকার প্যান্ট দিয়ে শুরু করি।
আচ্ছা
আর এই প্যান্টটা নিয়ে 4 5 6 টাকা তিনটা সাইজে নিয়ে আসছি এবার।
আচ্ছা, এটা কয় টাকা
এটা 4 5 6, 4 5 6, তিনটা গ্রুপে তিনটা প্রাইস আছে।
4, 5, 6 তিনটা গ্রুপে তিনটা প্রাইস।
এটা আপনি যে কোনো লোক নিয়ে বিক্রি করতে পারে 15 টাকা 20 টাকা।
আচ্ছা,
খুব সুন্দর একটা মাল, এই ছাপা আছে এবং পাইপিং করা। এটা রেট হলো মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
স্টিকার প্যান্টটা সচরাচর খুব কমই মিলে, এটা রেট হলো মাত্র 15 টাকা।
আচ্ছা, মাত্র 15 টাকা।
এই যে আরও একটা মাল আছে, কুলটি বল পেন বলে এটাকে, কুলটি মাল বলে, খুব সুন্দর একটা মাল এবং খুব লাভজনক একটা প্রোডাক্ট। এটা রেট হলো মাত্র 12 টাকা।
দেখেন এগুলো সব হচ্ছে প্যান্টের স্যাম্পল, কি পরিমাণে কালেকশন।
তারপরে দেখেন এই যে আরেকটা আছে টিস্যু পেন বলে এটাকে, খুব ভালো একটা প্রোডাক্ট। এটা টিস্যু পেন সবসময় চলে আসছে। এটা হলো নুডলস পেন বলে, কেউ ডিভাইডার বলে। তো যেভাবে যে আকারেই বলুক না কেন, এটা রেট মদিনা গার্মেন্টস এক সবচেয়ে কম রেটে দিয়ে থাকে মাত্র 16 টাকা। একটা মাল আছে, এটা হলো কুচি করা, এবছর নতুন আসছে ভাইলের একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা মাল দেখেন। এই যে আরও একটা মাল আসছে, এটা ভানটেক। ভানটেক কিন্তু সবসময় বিক্রি করে থাকি, এখন আপডেট হিসাবে নতুন ডিজাইনে নতুন কালারে আসছে, বিক্রি করে আসছি এবং যারা পাইকার ভাই তারাও নিয়ে আসছে। এটা রেট মাত্র 20 টাকা। এই যে আরও একটা ডিভাইডার বলেন, এই যে ডিভাইডারটা সুন্দর একটা ডিভাইডার, এই ডিভাইডার 12টাই কালার, খুব ভালো চলে এটা। এটা রেট হলো মাত্র 20 টাকা। সুন্দর একটা ডিভাইডার, এই ডিভাইডারটা না হলেই নয়, যেটা সবসময় চলে আসছে। এটা রেট হলো মাত্র 20 টাকা। তারপরে এই যে চান পেন দেখেন, খুব ভালো একটা প্রোডাক্ট, এই চান পেনটা খুবই লাগে, এটা হলো আপনার মাত্র 20 টাকা। তারপর দেখেন এই যে আরও একটা মাল আছে, দেখেন খুব সুন্দর মাল। এই মালটা হলো স্টিকার, থান কাটা মাল, কোনো প্রকার 19-20-এর সিস্টেম নাই। আমার যে আরও একটা মাল দেখেন, এটা লটো, এটা লটো বলে। লটো মাল তো সারা বাংলাদেশে সবাই চলে এবং সবাই চিনে, গ্রামে গঞ্জে সবসময় এটা বিক্রি করে আসতেছে। এটা রেট হলো মাত্র 15 টাকা থেকে শুরু, 15 টাকা 17 টাকা এভাবেই আছে। এটার রেট হলো আপনার 20 টাকা থেকে শুরু, 20, 22, 25 এভাবেই আছে। নিমা ফ্রক, যে নিমা ফ্রকের কথা না বললেই নয়, এটা আসলে হুঁশিয়ারি জগতে একটা ঐতিহাসিক মাল হয়ে আসছে, এটা ছাড়া কোনো দোকানদারি হয় না। ইনশাল্লাহ সবসময় মুড়ির মতো এটা চলে। এটা রেট হলো মাত্র 35 টাকা। এটা হলো লটো, এই লটো রেট মাত্র 25 টাকা। এই জন্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন, সেটা দেখবেন প্রত্যেকটা মালের চেক যেমন চেকই হয়, এখানে কোনো ছাপা মালের কোনো কন্ডিশন নাই। এর কারণ হলো অনেকে 1 টাকা 2 টাকা কমে বেচে, ভিতরে আপনার ছাপা মাল দিয়ে থাকে, এজন্য হয়তোবা অনেক ব্যবসায়ী ভাইরা নিয়ে এটা বিক্রি করতে পারতেছেন না। এই জন্য অবশ্যই মদিনা গার্মেন্টস থেকে এই 100% চেক পেয়ে যাবেন। তারপরে দেখেন 4 কোয়ার্টার, এটা তো বড় ছেলে মেয়েদের, এই দেখেন বড় বড় ছেলেদের এই 4 কোয়ার্টার চলে আসছে। তারপরে গ্যাবার্ডিং দেখেন, খুব ভালো একটা চেন স্টেপ শিলি এবং স্টিচ, পুরোপুরি স্টিচ। এটা রেট হলো 40 টাকা 50 টাকা এভাবেই আছে। এই যে টাইস দেখেন কত সুন্দর টাইস, এই যে ছাপা টাইস, এগুলো তো অ্যাকচুয়ালি দোকানদারি করতে গেলে এগুলো ছাড়াই দোকানদারি হয় না, টাইস তো লাগেই, মুড়ির মতো চলে। যারা নাকি আপনার ফুডে ভ্যানে বিক্রি করে কম রেঞ্জের মাল দরকার, অল্প পুঁজিতে ব্যবসা করবে, অনেক ভাইরা আছে ফোন করে যে ভাই অল্প পুঁজি আমার, কিন্তু ব্যবসা করতে চাই, ঠিক আছে ভাই আমার দোকানে চলে আসেন। মদিনা গার্মেন্টস নতুন উদ্যোক্তাদের জন্য সকল প্রকার সর্বপ্রকার সহযোগিতা করে থাকে। আর এই যে দেখেন এটা হলো মাত্র 20 টাকা।
এই যেটা দেখেন, এটা হলো মাত্র 22 টাকা। অনাল এটা মাত্র 30 টাকা। এটা রেট হলো মাত্র 35 টাকা। আমি আপনি সবাই পড়তে পারবো। এই যে এইবার একটা মাল দেখেন, এটা রেট মাত্র 45 টাকা। এটাও একটা সেন্টু নিয়ে আসছি, খুব সুন্দর একটা সেন্টু, এটা লুজ সেন্টু বলে এটাকে, এটা খুব চলে। এটা রেট মাত্র 13 টাকা। হলো ম্যাগি, যে ম্যাগি মালের কথা না বললে নয়, গরম যেহেতু আসতেছে, এই ম্যাগি মালের তো হুড় হুড়ে চলছে। এই যে দেখেন, এটা রেট হলো মাত্র 25 টাকা। তারপর আবু সাইদ, যে আবু সাইদের কথা না বললেই নয়, বর্তমান সময়ে এটা ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসছে আমাদের এখানে। এই যে দেখেন, খুব চলে। এটা হলো যা আমাদের প্রোডাকশন হচ্ছে তার চাইতে বেশি ইনশাল্লাহ অর্ডার চলে আসতেছে। এই যে দেখেন আবু সাইদ ম্যাগি, আবু সাইদ বলে। তারপরে দেখেন এই যে এখানে আরেকটা মাল আছে, দেখেন খুব সুন্দর একটা, এটা এক্সপোর্ট ম্যাগি এটাকে বলে, যেটা খুব ভালো কাপড় দিয়ে তৈরি। এই যে দেখেন, যে কোনো দোকানদার ভাই এটা যদি ইনশাল্লাহ নিয়ে যায়, অনায়াসে 80, 90, 100 বিক্রি করতে পারবে। এটা রেট মাত্র 40 টাকা। আরেকটা মাল দেখেন, এই যে আরেকটা মাল নিয়ে আসছি, এটা নিমা, টেপ নিমা, যে গরমের জন্য টেপ নিমা তো অবশ্যই লাগে। এই যে দেখেন টেপ নিমা। এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা নিমা, যে নিমা লাভজনক একটা ব্যবসা, এটা নিলেই 50 টাকা বিক্রি হয়, রেট হলো মাত্র 20 টাকা। এই যে তারপর দেখেন আরেকটা নিমা নিয়ে আসছি এবার নতুন আঙ্গিকে, সেটা হলো সিকোয়েন্সের কাজ করা। দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা, 12টা 12টাই কালার, রেট এটা মাত্র 25 টাকা। তারপরে এই যে আরেকটা ফ্রক দেখেন, এবছর নতুন আসছে, খুব সুন্দর একটা মাল। এই যে দেখেন, এই যে দেখেন এখানে থান, এই যে ম্যাগি, যে ম্যাগির কথা না বললেই নয়, সবসময় বলে আসতেছি, এখনো বলি, এটা হলো থান কাটা ম্যাগি। এই থান কাটা ম্যাগি খুব ভালো একটা ম্যাগি। দেখেন এমন একটা ভাইরাল জিনিস চলে আসছে ভাই, এটা অ্যাকচুয়ালি অর্ধেকের চেয়ে বেশি লাভ। এটা লুজ ফরক বলে এটাকে, এটা বাস করলেই ডাবল, এর সেম এটাই আবার আপনি বাস ইনটেকে যান ডাবল দাম হয়ে যাবে। এটা রেট 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু ফরক, একমাত্র মদিনা গার্মেন্টসে দিতে থাকে এবং দিতে পারবে। এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে দেখেন, এটা হলো 50, 60, 70, 80, 90, 100, 150, 200, 300 টাকা পর্যন্ত আমার এখানে চলে আসছে এই ফরকগুলো।
অসংখ্য কালেকশন।
প্রত্যেকটা সিকুয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, ডিজিটাল কাজ এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এই যে আরেকটা বড় আকারে দেখেন, খুব সুন্দর। এগুলা না দেখালেই নয়, এগুলা পাইকার ভাইরা নেবে। এই যে এগুলো খুব গোমর আছে, ইনশাল্লাহ বেচতে পারবে, খুব ভালো দামে বেচতে পারবে। তারপর দেখেন এই যে পার্টি ফ্রক, এবছর লুজ পার্টি ফ্রক চলে আসছে, অনায়াসে নিতে পারে। এই যে লুজ পার্টি ফ্রক, এই যে লুজ পার্টি ফ্রক, এই যে দেখেন জর্জেটের মধ্যে পার্টি ফ্রক, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে দেখেন আরেকটা শর্ট প্যান্ট, যে শর্ট প্যান্ট তো সারা বছরই লাগে। এই যে দেখেন শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট। এই দেখেন ট্রাউজার, ট্রাউজার মাত্র 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা ট্রাউজার দেখেন, এটা আর্মি ট্রাউজার বলে, এটা খুব চলে, পোলাপানের দেওয়া এটা তো না হলেই নয়। এটা রেট মাত্র 70 টাকা। তারপরে দেখেন এই যে ট্রাউজার, এটা হলো গ্রুপ ট্রাউজার। তারপরে এই যে আরও একটা বড় ট্রাউজার, যে ট্রাউজারের কথা না বললেই নয়, এটা 100 টাকা থেকে শুরু, 100, 120, 140, 150 পর্যন্ত আছে। খুব ভালো একটা মাল। তারপরে দেখেন এই যে টপসের লেসওয়ালা প্যান্ট, যে প্যান্টগুলো খুব একটা আকর্ষণীয়। এবার ঈদে নতুন আপডেট, এগুলো টপস প্যান্ট বলে এটাকে। এই যে দেখেন, এই যে আরও একটা টপস প্যান্ট, এই যে লেস টপস প্যান্ট, এই যে আরেকটা চলে আসে সুইট বেবি বলে এটাকে, এটা সুইট বেবি, খুব ভালো একটা প্রোডাক্ট। দেখেন আপনি, এই যে সুইট বেবি, যে সুইট বেবি কথা না বললেই নয়, খুব সুইট বেবি। তো এই সুইট বেবি হোক আর টপসের হোক, টপস প্যান্ট হোক, এদের সাথে অবশ্যই টপস লাগে। এই যে আপনার পিছনে দেখেন পর্যাপ্ত পরিমাণে টপস, যে টপসের নাম আসলেই মদিনা গার্মেন্টস। এখানে হাজার হাজার ডিজাইনে, নিচ থেকে মারেন আপনি, দেখেন নিচ থেকে হাঙ্গারে হাঙ্গারে হাজার হাজার ডিজাইনের টপস ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস প্রস্তুত করেছে শুধুমাত্র ঈদের জন্য। এগুলি সব আপডেট ঈদের ডিজাইন। আর আমার এখানে যে টপসগুলো দেখতে পারতেছেন, এগুলো আমি একবারে সীমিত রেটে দিয়ে থাকি ইনশাল্লাহ। এ দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু। আমার এই টপস মাত্র 50 টাকা থেকে শুরু। দেখেন 50, 60, 65, 70 এভাবেই আছে। এই যে দেখেন, এ দেখেন লেস টপ বলে এটাকে। তারপরে দেখেন এই যে টপস স্টোনওয়ালা, স্টোন ছাড়া, এই যে দেখেন
এগুলো সব টপসের কালেকশন,
সব টপস কালেকশন, সব টপস। এই যে দেখেন
এগুলো সব টপসের কালেকশন। দেখেন দর্শক, সব টপস, কি পরিমাণে টপস।
সব টপস কালেকশন, দেখেন টপস, টপস এত পরিমাণে টপস মদিনা গার্মেন্টসে আছে যে টপস এগুলো আমি দেখায় শেষ করতে পারবো না, শেষ করার মতো না।
হ্যাঁ, আচ্ছা, জি জি, এই যে দেখেন, এগুলো সব টপসের কালেকশন।
দেখেন এই যে দেখেন টপসের কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ওকে,
বান্ডেলের ভান্ডেল টপস, এই দেখেন বান্ডেলের ভান্ডেল টপস, এই যে দেখেন, এই যে দেখেন।
মানে মদিনা গার্মেন্টস টপসের জন্য বিখ্যাত।
এটা সবাই জানে, সারা বাংলাদেশের লোক জানে মদিনা গার্মেন্টস এত কালেকশন যে টপসের, টপস আইটেম লাগলেই মদিনা গার্মেন্টস।
আচ্ছা,
পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি আছে দেখেন, সেন্টু গেঞ্জি উপর পর্যন্ত সেন্টু গেঞ্জি দেখেন, মাত্র 10 টাকা থেকে শুরু, সেটা আপনি জানেন, মাত্র 10 টাকা থেকে সেন্টু গেঞ্জি শুরু।
সেন্টু গেঞ্জি। আচ্ছা, এই যে দেখেন, এই সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে আছে পর্যাপ্ত পরিমাণে বক্সার, তারপরে আছে এই যে চায়না বক্সার, চায়না, তারপরে বিভিন্ন ব্র্যান্ডের সেন্ট্রো গেঞ্জি, তারপরে দেখেন এই যে টি শার্ট, পোলো শার্ট, মানে যা বুঝায় আর কি একটা দোকানদারি করতে যা কিছু লাগে সব ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস দিয়ে থাকে।
আচ্ছা,
এই যে চায়নার মধ্যে। তারপরে দেখেন এই যে এখানে আছে, এই যে দেখেন, হ্যাঁ পোলো গেঞ্জি একটা খোলাই, হ্যাঁ কারণ হলো সব তো খোলা সম্ভব না, আমি একটা মাল খোলায় দেখাইতেছি মাত্র।
পোলো, পোলো গেঞ্জি। আচ্ছা, একটু আইডিয়া দেই কি মাল।
হ্যাঁ একটা মাল শুধু আমি খোলায় দেখাচ্ছি, আমাদেরকে না খুললে অ্যাকচুয়ালি বোঝা যায় না। আমি পাইকার ভাইদেরও বলবো যে সবগুলো রেটও বলা যাচ্ছে না, কারণ হলো আপনাদের গোমর নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দিয়ে তারপর খুলে খুলে রেট শুনে শুনে চুকা চুকা তারপর নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
তারপর দেখেন এই যে পর্যাপ্ত পার্টি সেট চলে আসছে, পর্যাপ্ত পরিমাণের পার্টি সেট।
আচ্ছা,
দেখেন পার্টি সেট হলো মাত্র 50 টাকা থেকে শুরু। এই যে দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু। আচ্ছা
এই যে দেখেন এগুলো পার্টি সেট, তারপরে বিভিন্ন আইটেমের সেট।
আচ্ছা, এগুলো পার্টি সেট।
এই যে দেখেন, আমি একটা করে খোলা দিচ্ছি, সব তো সম্ভব না, আমি একটা মাল খুলে দেখাচ্ছি আপনাকে আইডিয়া।
আচ্ছা, আইডিয়া দেওয়ার জন্য যে কি ধরনের কালেকশন মদিনা গার্মেন্টস তৈরি করেছে।
হ্যাঁ মদিনা গার্মেন্টস কি ধরনের কালেকশন হ্যাঁ করে থাকে দেখেন। এই দেখেন, ও কি সুন্দর দেখেন, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, অনেক চমৎকার। ওকে,
তারপরে দেখেন যে দেখছেন কত সুন্দর মাল মদিনা গার্মেন্টস এবছর দেখেন।
এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন টপসের কত সুন্দর সুন্দর, মানে এগুলো হচ্ছে পার্টি ফ্রক, পার্টি ফ্রক।
এগুলো সব পার্টি সেট, সব পার্টি ফ্রক, এগুলো সব party frock. A to Z collection পেয়ে যাবে ঈদের কালেকশন যদি পাই।
মানে কেউ যদি এই যে দেখেন, আচ্ছা,
ক্যাটাল মেয়েদের খুব সুন্দর মাল। তারপর এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার কালেকশন দেখছেন। এই যে দেখেন, এই যে
পেডিতে পেডিতে মাল।
পেডিতে পেডিতে মাল, যে যেরকম চাইবে।
আর এগুলো কি, এগুলো কি?
এগুলো ভাই ম্যাগনেট, এগুলো তো এই যে ম্যাগনেট শার্ট, এই দেখেন, এই যে আরেকটা দেখেন, শত শত ডিজাইনের শত শত বান্ডেল চল আছে এখানে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন ওয়াশ শার্ট, তারপরে দেখেন ওয়াশ শার্ট, তারপরে এটা ম্যাচিং করে যে প্যান্ট, জিন্স প্যান্ট, জিন্স প্যান্টের দোকান সাজাতে পারবে।
আপনারা তো মূলত তৈরিকারক, আপনারা হচ্ছে মূলত।
জি জি অবশ্যই, আমাদের কোনো প্রোডাকশনে বাইরে নয়, আমরা যতটুকু সম্ভব পাইকার ভাই যারা আছে তাদেরকে অবশ্যই কম রেটে দেওয়ার জন্য নিজেরাই প্রস্তুত করে থাকি।
আচ্ছা।
ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যেই আমাদের প্রোডাকশনে আমরা দিয়ে খুলতে পারি না।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।